নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। বন্ধুরা, আমার লাস্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম হুগলি জেলার ডুমুরদহে অবস্থিত অপূর্ব শান্ত নিরিবিলি আধ্যাত্মিক পরিবেশে ডুমুরদহ উত্তম আশ্রম। তো বন্ধুরা, ডুমুরদহেতেই অবস্থিত আরও একটি সুন্দর নিরিবিলি পরিবেশে আরও একটি আশ্রম রয়েছে। সেই আশ্রমটির নাম হচ্ছে শ্রী রাম আশ্রম। তো বন্ধুরা, এই শ্রী রাম আশ্রমেও ডুমুরদহ স্টেশন থেকেই যেতে হবে। তো ডুমুরদহ স্টেশন থেকে শ্রীরাম আশ্রম তোমরা কিভাবে যাবে, এই শ্রীরাম আশ্রমে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, যদিও থাকে সেই ভোগ প্রসাদের মূল্য কত, তোমরা কিভাবে যোগাযোগ করবে, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামতটি জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় ভালোবেসে আমায় আশীর্বাদ করার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা, আমি অবশেষে চলে এসেছি আবারও এই পুণ্যভূমি ডুমুরদহতে। এই সেই পুণ্যভূমি ডুমুরদহ, যেখানে শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ রামাশ্রমে কঠিন তপস্যা করে সিদ্ধিলাভ করেছিলেন এবং তিনি তার প্রথম 51 বছর এই গ্রামেই কাটিয়েছিলেন। তো বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকে টোটোয় উঠে বলতে হবে শ্রী রাম আশ্রম যাব, তা তোমরা পৌঁছে যাবে শ্রী রাম আশ্রমে। তো আমিও দেখো চলে এসেছি শ্রী রাম আশ্রমে। এই হচ্ছে আশ্রমের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারের সামনে দেখো লেখা রয়েছে শ্রী রাম আশ্রম। প্রতিষ্ঠা হচ্ছে সন 1334 15ই চৈত্র, বাসন্তী পঞ্চমী তিথি, বুধবার। মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকে সামনেই রয়েছে একটা ছোট্ট মাঠ। মাঠটা বেশ সুন্দর বাঁধানো, আর চারিদিকে অনেক গাছপালা রয়েছে, ফুলের গাছ টাছ রয়েছে। তো এই ছোট্ট মাঠটা পার করে গিয়েই সামনেই হচ্ছে এই যে মন্দির দেখতে পাচ্ছ। এই আশ্রমের পরিবেশটাও খুব সুন্দর, শান্ত, নিরিবিলি একদম, আর প্রচুর গাছপালা রয়েছে, আর খুব হাওয়া কিন্তু এই জায়গাটায়, খুব সুন্দর শান্তির জায়গা একটা। এই হচ্ছে আশ্রমের দ্বিতীয় গেট। এই আশ্রমের দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করার আগে এখানে জুতো খুলে তারপরে আশ্রমের ভেতরে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, আমরা আশ্রমের ভেতরে প্রবেশ করেছি। আশ্রমের ভেতরটা দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আশ্রমে ঢুকেই বাঁ দিকে রয়েছে একটা মন্দির আর ডান দিকে রয়েছে শ্রী রাম মন্দির। তো চলো বন্ধুরা, আমরা পুরো আশ্রমটা ঘুরে দেখে নিই। বন্ধুরা, এই আশ্রমে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে এবং সঙ্গে থাকারও জায়গা রয়েছে। থাকার জন্য গেস্ট হাউস রয়েছে, তোমরা সেই গেস্ট হাউসে থাকতে পারো এবং ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। তবে এখানে থাকা এবং খাওয়ার জন্য সেরকম নির্দিষ্ট কোনো মূল্য নেই, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী যতটা পারো এখানে অনুদান দিতে পারো, কারণ এই আশ্রমটা কিন্তু অনুদানের মাধ্যমেই চলে। এই আশ্রমে এসে থাকার জন্য এবং খাওয়ার জন্য স্ক্রিনে যে ফোন নাম্বারটা রয়েছে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের একটু আগের থেকে জানিয়ে দিতে হবে এই মন্দিরে থাকা এবং খাওয়ার জন্য। বন্ধুরা, আমি এখন চলে এসেছি ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ নির্মিত শ্রীরাম মন্দিরে। এই মন্দিরে কিন্তু সারাক্ষণ রাম নাম জপ করা হয়। এই মন্দিরের গর্ভগৃহে পূজিত হন শ্রী রামচন্দ্র, মাতা সীতা এবং ভ্রাতা লক্ষ্মণ। ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ জন্মগ্রহণ করেন 17ই ফেব্রুয়ারি 1892 সালে। তখন ওনার নাম ছিল প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়। 6ই ডিসেম্বর 1982 সালে 90 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। এই হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহে বিরাজ করছেন শ্রীরাম, ভ্রাতা লক্ষ্মণ এবং মাতা সীতা। মূর্তিগুলি শ্বেত পাথরের তৈরি। এই মন্দিরে নিত্য পূজা হয়, ভোগ হয় এবং আরতি হয়। শ্রী রাম, লক্ষ্মণ ও সীতাদেবীর চরণতলে রয়েছে বজরংবলীর একটি মূর্তি, আর রয়েছে ওঙ্কার দেবের একটি ফটো। এখানে একটা শিবলিঙ্গও রয়েছে, দেখো একটি কালো পাথরের শিবলিঙ্গ রয়েছে, আর সামনে অপূর্ব সুন্দর একটি নন্দীর মূর্তি রয়েছে। গর্ভগৃহের সামনাসামনি যে নাট মন্দিরটা রয়েছে সেই নাট মন্দিরেই সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের একটি ছবি রয়েছে, আর সঙ্গে আরও অন্যান্য মনীষীদের, গুরুদেবদের ছবিও রয়েছে। আর এইখানে বসেই সারাক্ষণ রাম নাম জপ করা হয়। এই যে দেখছো, এখানে সব মায়েরা রাম নাম জপ করছেন। মূল গর্ভগৃহের বাঁদিকেই রয়েছে ঠাকুর শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের সমাধি মন্দির। তো চলো বন্ধুরা, এবার আমরা ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের সেই সমাধি মন্দির দর্শন করে নিই। এই হচ্ছে ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের সমাধি মন্দির। ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথের প্রথম প্রতিষ্ঠিত আশ্রম হচ্ছে ডুমুরদহের এই রাম আশ্রম। এইখান থেকেই উনি সিদ্ধি লাভ করেছিলেন, এইখানেই উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, এইখানেই ওনাকে সমাধিস্থ করা হয়। জীবনের সব কিছু যেইখান থেকে শুরু সেইখানেই আবার শেষ। এই সমাধি মন্দিরের চারিদিকে যে ঘোরানো বারান্দা রয়েছে, সেই বারান্দার ওপরের দিকে দেওয়ালে দেখো ঠাকুরের বিভিন্ন বাণী লেখা রয়েছে।
তো বন্ধুরা, আমরা ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের সমাধি মন্দির দর্শন করলাম এবং ওনার নির্মিত রাম মন্দিরে শ্রী রাম, লক্ষ্মণ এবং সীতা দেবীকে দর্শন করে এবারে বাইরে চলে এসেছি। বাইরের দিকেও দেখো এখানে আরও একটি মন্দির রয়েছে। তো চলো এই মন্দিরের গর্ভগৃহে থাকা দেবতা এবং গুরুদেবদের আমরা দর্শন করে নিই। বন্ধুরা, এই মন্দিরটা আসলে হচ্ছে একটি গুহাঘর। এইখানকার পুরোহিতের থেকে জানতে পারলাম 1340 বঙ্গাব্দে ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব নিজের হাতে এই গুহা খনন করেছিলেন। এখানে দেখো বিভিন্ন দেবদেবতার মূর্তি রয়েছে, রয়েছে রাধাকৃষ্ণ, দেবী অন্নপূর্ণা, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। আর এখানে দেখছো রয়েছে নৃসিংহদেবের একটি মূর্তি। এই ঘরে যে গুহাটি রয়েছে সেই গুহাটি একটি কাঠের পাটা দিয়ে ঢাকা থাকে, সেইখানে বসেই ঠাকুর ওঙ্কারনাথ দেব তপস্যা করেছিলেন। দেখো বন্ধুরা, এই আশ্রমের আরও একটি পবিত্র স্থান পঞ্চবটী বৃক্ষ। এই পঞ্চবটী বৃক্ষের তলায় বসেই ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব একের পর এক গ্রন্থ রচনা করেছিলেন। এই পঞ্চবটী বৃক্ষের তলায় দাঁড়িয়ে এই আশ্রমের পুরো চত্বরটা দেখতে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, অপূর্ব সুন্দর মনোরম একটা পরিবেশ। চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে জানিয়ে দিই এই মন্দির বা আশ্রমের খোলা বন্ধের টাইমটা। এই মন্দির বা আশ্রম সকল ভক্তবৃন্দ এবং দর্শনার্থীদের জন্য প্রতিদিন সকাল 5টার থেকে বেলা 1টা পর্যন্ত খোলা থাকে। এরপর বন্ধ হয়ে যায়, আবার খোলা হয় বিকেল 4টেয়, খোলা থাকে রাত্রি 9টা পর্যন্ত। বন্ধুরা, এই মন্দিরের একজন সেবাইতকে আমরা পেয়ে গেছি, চলো তার থেকে কিছু কথা শুনে নিই।
আপনার নামটা বলুন।
নিমাই সাধুঘাট, ডুমুরদহ।
আচ্ছা, আপনি কি এখানে সেবাইত?
এইখানে বাড়ি, পাশে বাড়ি, এখানে আশ্রমে বেশিরভাগ টাইমটাই থাকি আর গেস্ট হাউসে থাকি।
আচ্ছা, এই মন্দির কখন কখন খোলা হয়?
এখানে সকালবেলা 5টায় খোলে আর বেলা 1টা 1:30টার সময় বন্ধ হয়, 1টার সময় বন্ধ হয়।
আচ্ছা।
আরতি হয়ে যাওয়ার পরে।
হুম।
আবার না বৈকাল 4টেয় খোলে, 9টায় বন্ধ হয়।
আচ্ছা, এখানে কি ভোগ প্রসাদের ব্যবস্থা আছে?
এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আগে থাকতে বলতে হবে, আগে থাকতে জানাতে হবে।
মানে যে কজন আসবে তাদেরকে আগে থাকতে জানাতে।
হ্যাঁ, আগে থাকতে বলতে হবে, একদিন আগে থাকতে বললে এখানে ঠাকুরমশাইয়ের ফোন নাম্বার নিয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, প্রতিদিন ভোগ হয়?
তাহলে হ্যাঁ, প্রতিদিন ভোগ হয় ঠাকুরের।
আচ্ছা, আর এখানে কি কি উৎসব হয়?
এখানে রামনবমী, জামাই ষষ্ঠী, অন্নপূর্ণা পুজো, এইসবগুলো হয়।
আচ্ছা।
রামনবমীতে বড় উৎসবটা আমার এখানে হয়।
আচ্ছা।
ঠাকুরের জন্মতিথি আছে, ওটাই হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
জয়।
চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে বলে দিই তোমরা ডুমুরদহের এই রাম আশ্রমে এসে কিভাবে পৌঁছবে।
ডুমুরদহ হচ্ছে হাওড়া কাটোয়া মেন লাইনের একটি স্টেশন। হাওড়া থেকে বা ব্যান্ডেল থেকে হাওড়া কাটোয়া লোকাল বা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে তোমরা খুব সহজেই পৌঁছে যাবে এই ডুমুরদহ স্টেশনে। আর যদি কেউ শিয়ালদহের দিক থেকে আসো তবে শিয়ালদহ থেকে আগে আসতে হবে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে তোমরা পৌঁছে যেতে পারবে এই ডুমুরদহ স্টেশনে। প্ল্যাটফর্ম থেকে একটুখানি এগিয়ে বাইরের দিকে আসলেই তোমরা পেয়ে যাবে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে টোটোয় উঠে তোমাদের বলতে হবে ডুমুরদহ শ্রী রাম আশ্রম যাব। সময় লাগবে 5 মিনিট আর ভাড়া নেবে জনপ্রতি 10 টাকা করে। তোমরা খুব সহজেই পৌঁছে যাবে এই ডুমুরদহের শ্রী রাম আশ্রমে।
তো বন্ধুরা, এই ডুমুরদহের শ্রী রাম আশ্রম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।